একটি ইটের গাঁথুনির কী কী বিষয়গুলো চেক করতে হয়, আজকে আমি আপনাদের সঙ্গে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ইটের গাঁথুনি করার জন্য সর্বপ্রথম একটি ইট ভালোভাবে বসিয়ে নিতে হবে এবং ইটের দুই প্রান্তে ওলনের সাহায্যে এটিকে উলম্বিকভাবে ঠিক আছে কিনা, ভার্টিক্যালি ঠিক আছে কিনা এ বিষয়টি চেক করতে হবে। এটি চেক হয়ে গেলে ওই ইটের সমান্তরালে বাকি ইটগুলো যেন বসানো যায় সোজাসুজিভাবে, এজন্য সুতা ধরে এটার হরিজেন্টাল অ্যালাইনমেন্ট ঠিক করতে হবে। এরপর আমরা যত দূর পর্যন্ত গাঁথুনি করব সেই দূরত্ব বরাবর আমরা একটি সুতা টেনে নিব, যেন ইটগুলো এই সুতা বরাবর সোজাসুজিভাবে বসানো যায়। তাহলে আমাদের গাঁথুনিটি সোজা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাঁথুনির জন্য ইটগুলো বসিয়ে নিচ্ছি এবং পুনরায় অপর দিকে ওলনের সাহায্যে ইটের ভার্টিক্যাল অ্যালাইনমেন্টটি চেক করা হচ্ছে। অবশ্যই দুই দিকে চেক করতে হবে। এরপর আমরা ইটগুলোকে সমানভাবে বিছিয়ে নিব। ইটগুলো বিছিয়ে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে একটি ইট থেকে অপর একটি ইটের দূরত্ব যেন কোনোভাবেই হাফ ইঞ্চির বেশি না হয়, অর্থাৎ মশলা যেন এই হাফ ইঞ্চির মধ্যেই সীমাবদ্ধ থাকে এবং গাঁথুনির ratio one is to four.